নমস্কার, আমার Nana Ronger Din Guli ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি যারা যারা আমার ব্লগটি দেখছেন তারা সকলেই সুস্থ ও খুব ভালো আছেন। ওদিকে অরিত্র স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আমি জানলার পর্দাগুলি সরাতে আকাশের দিকে চোখ গেল, সাথে সাথে সকালটা দেখে মনটা এক্কেবারে খুশিতে ভরে গেল। সকালের আকাশটা আজকে কি সুন্দর লাগছে দেখুন। সকালটা এখন একটু তাড়াতাড়ি হচ্ছে, আবার সন্ধ্যাটাও একটু দেরি করে হচ্ছে। আমার তো আকাশের দিক থেকে চোখটা সরছেই না, মনে হচ্ছে আরও কিছুক্ষণ আকাশটা দেখি। ভোরের আকাশ তো কি স্নিগ্ধ, কি সুন্দর। স্কুল বাস আসার সময় হয়ে গেছে, তাই অরিত্রকে নিয়ে নিচে চলে এসেছি। অরিত্রকে স্কুলের বাসে তুলে দিয়ে আমি রোজই সকালে খানিকক্ষণ হাঁটি। সেই সময়টাতেও আজকে আকাশটা অদ্ভুতভাবে সুন্দর লাগছে, ঠিক যেন শরৎকালের আকাশের মতন, তাই না? পেজা পেজা তুলোর মতন মেঘ উড়ে বেড়াচ্ছে। এখানে এত বেশি পলিউশন, এরকম আকাশ কিন্তু সহজে দেখা যায় না। আজকেও আমার বিল্ডিংয়ের নিচে ময়ূর এসেছে, কি সুন্দর লাগছে। ময়ূরটির খুব সুন্দর পেখমও আছে। তবে জানি না আর কতদিন এই অপরূপ দৃশ্য দেখতে পারবো। রাজস্থানে যখন ছিলাম তখন তো প্রচুর ময়ূর দেখেছি, আর বরোদাতে আসার পরও প্রায় ময়ূর দেখতে পাই। আমার ফ্ল্যাটটি বিল্ডিংয়ের পিছনের দিকে, পাশেই একটা জঙ্গল আছে, আবার তার পাশেই আবার খানিকটা খোলা জায়গাও আছে। ওই জন্য জঙ্গল থেকে মাঝে মাঝেই বেরিয়ে চলে আসে ময়ূরগুলো এই খালি জায়গাতে খাবারের জন্য। আমিও এখন রোজই জানলা দিয়ে বাজরা ছুঁড়ে দিই ওদের খাওয়ার জন্য। এখান থেকে চলে গেলে তো এইরকম দৃশ্য দেখতেও পারবো না, ওদের হাতে করে খেতেও দিতে পারবো না। এখানে যতদিন আছি এই সুখটা মন ভরে উপভোগ করে নিই বলুন। আজকে সকালে জলখাবারে একটু মেথি পরোটা বানাবো। এই মেথি পরোটাকে গুজরাটিরা থেপলা বলে। খানিকটা আটা নিয়েছি, আটার মধ্যে একটু লবণ, জোয়ান, হলুদ, একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেথি শাকটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আমি লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছি, তাই একটু লঙ্কার গুঁড়ো আটার মধ্যে দিয়ে দিলাম, আর খানিকটা তেলও আটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে লঙ্কার গুঁড়োটা আর তেলটা মিশিয়ে নিলাম। এরপর কুচিয়ে রাখা মেথি শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে আটা যেভাবে মাখে ঠিক সেভাবে মেখে নিয়েছি।
এরপর রুটির লেচি যেমন হয় ঠিক তেমনই লেচি কেটে রুটির মতন গোল গোল করে বেলে নেব। বেশি মোটা করা চলবে না, পাতলা করে বেলতে হবে, তা না হলে শাকগুলি ভাজা হবে না। তারপর এপিট ওপিট সেকে নিয়ে অল্প তেল দিয়ে মেথি পরোটাটা ভেজে নিতে হবে। এই মেথি পরোটা আচার বা দইয়ের সাথে খেতে দারুণ লাগে। আমরা দই দিয়ে খাবো, তাই দইয়ের মধ্যে একটু বিট নুন আর একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আবার যাব অরিত্রর স্কুলে। অরিত্রর বাবা আজকে তাই একটু দেরি করে অফিসে যাবে। সকালের খাবার খেয়ে বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। অরিত্রর স্কুলে আজকে একটা ইউনিক প্রোগ্রাম আছে, স্কুল ঝাড় দেওয়া। বাড়ি থেকে গ্লাভস আর মাস্ক নিয়ে যেতে হয়েছে। স্কুল থেকে ঝাঁটা আর বেলচা দিয়েছে। দেখুন বাচ্চারা কেমনভাবে ঝাড় দিচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। ঘরে কোনো দিন একটা বাচ্চাও হয়তো ঝাড় দিয়ে দেখেনি বা কোনো কাজ করেনি। আজকে স্কুলে এসে কেমন সুন্দর স্কুল ঝাড় দিচ্ছে দেখুন। ছোট ছোট গ্রুপে বাচ্চাদেরকে বিভিন্ন জায়গায় ভাগ করে দিয়েছে। এই প্রোগ্রামটা দেখতে আমার কিন্তু বেশ মজা লেগেছে। বাচ্চারা একসাথে থাকলে সব কাজ কি সুন্দর করতে পারে, কিন্তু ঘরেই এই কাজটা করতে বলুন, কিছুতেই করাতে পারবেন না আপনি। আমরা খানিকক্ষণ স্কুলে থেকে বাড়ি চলে আসি। এসেই আগে রান্নাটা বসিয়ে দিই। এই সকালবেলা কোথাও বেরোলে রান্না করতে এত দেরি হয়ে যায়। স্কুলে গেছি ঠিকই, মনটা পড়ে রয়েছে বাড়িতে ফিরে গিয়ে আবার রান্না করতে হবে, কি রান্না করব এই সব। তাড়াতাড়ি করে সবার আগে ডালটাই বসিয়ে দিই। ওদিকে ডালটা হতে হতে পেঁয়াজ পাতাটা কেটে নিই। পেঁয়াজ পাতাটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বড়দাতে তো পেঁয়াজকলি পাওয়া যায় না, তাই পেঁয়াজ পাতাটাই আমরা খাই। নামানোর আগে একটু চিনি দিয়ে দিলে অনেকটা পেঁয়াজকলির মতন খেতে লাগে। অরিত্রর বাবাকে ডাল আর পেঁয়াজ পাতা ভাজা দিয়ে খেতে দিয়ে দেব। ও খেয়ে অফিসে বেরিয়ে গেলে তারপরে বাকি রান্নাটা করব। অরিত্রর বাবা অফিসে বেরিয়ে গেছে, এখন একটু সময় আছে। চলুন বৃন্দাবন থেকে যে রাধাকৃষ্ণ কিনে নিয়ে এসেছি সেটা আপনাদেরকে দেখায়। কি সুন্দর হয়েছে না আমার রাধাকৃষ্ণ দুটি। আমার অনেক দিনের শখ ছিল যখন বৃন্দাবনে যাব সেখান থেকে আমি রাধাকৃষ্ণ মূর্তি কিনে নিয়ে আসব। সেই শখ আমার এত দিনে পূর্ণ হয়েছে। তবে এই রাধাকৃষ্ণ এখানে আর পাতবো না, সামনেই আমার হাজব্যান্ডের পোস্টিং হয়ে যাবে। নতুন যে জায়গাতে যাব সেইখানে গিয়ে রাধাকৃষ্ণ পাতবো। খুব সুন্দর দেখতে হয়েছে বলুন।
এখন বানাচ্ছি ছানার ভুজি, এটা খেতেও দারুণ হয়। তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিতে হবে। এরপর রোজকার যে মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, এইগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর টমেটো আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে ওর মধ্যে ছানা দিয়ে দেব। ছানাটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে খানিকটা জল দিয়ে দিতে হবে। এরপর জলটা যখন শুকিয়ে যাবে, ওপর থেকে তেল দেখা যাবে, তখন তার মধ্যে একটুখানি মিষ্টি আর ঘি ছড়িয়ে আর অল্প করে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলতে হবে। অপূর্ব সুন্দর খেতে হয়, একদিন বানাবেন, খুব ভালো লাগবে। এখন সন্ধ্যাবেলা আবার তিনজনে মিলে বেরোলাম ওয়াশিং মেশিন কিনতে। রাস্তায় যেতে যেতে অরিত্রর আবার খিদে পেয়ে গেছে, তাই এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটু চা নিলাম। আর আমাদেরকে দেখা দেখি অরিত্ররও একটু চা খেতে ইচ্ছা হলো। ও দুধ চা একদম পছন্দ করে না, ও একটা লেবু চা নিল। আকাশের চাঁদটা দেখুন আজকে কি সুন্দর উঠেছে। পাশের দোকানে বানাচ্ছে সোয়া চাপ, সেটাও এক প্লেট নেওয়া হলো। প্রথমে তো সোয়া চাপগুলি দেখে ভাবছিলাম মাংসের কোনো প্রিপারেশান, তারপর দোকানদারকে জিজ্ঞাসা করাতে বলল এগুলি সোয়াবিন দিয়ে তৈরি করা। সোয়া চাপ খেতে কিন্তু বেশ ভালো ছিল, নতুনত্ব, আমার খুব ভালো লেগেছে। এই জায়গাটা অনেকটা চপাটির মতন, প্রচুর ধরনের খাবার দাবার পাওয়া যায়। মাসকাবানের দোকান, চাটের দোকান, ফুচকার দোকান, সামোসার দোকান, নানান ধরনের খাবারের দোকান। ওখান থেকে চলে যাই সেলস কর্নারে ওয়াশিং মেশিন দেখতে। কত ওয়াশিং মেশিন, কোনটা নেব বুঝতে পারছি না। অনেকক্ষণ ঘোরাঘুরি করে দেখে শুনে এই যে এইটা পছন্দ হয়েছে আমাদের, ওয়ার্লপুলের অটোমেটিক ওয়াশিং মেশিন, এটাই নেব ভাবছি। আমার আগে যে ওয়াশিং মেশিনটা ছিল সেটি ছিল সেমি অটোমেটিক, এইবার আর সেমি অটোমেটিক নেব না, ফুল অটোমেটিকই নেব। আমার আগের মেশিনটি প্রায় ষোলো বছর ব্যবহার করলাম জানেন তো, ওইটা আমার বিয়ের ওয়াশিং মেশিন। মাঝে কয়েকবার খারাপ হয়েছিল, ঠিক করিয়েছি, কিন্তু এবার আর ঠিক হবে না মেকানিক বলে গেছে, তাই অগত্যা নতুন কিনতেই হবে। বাইরে থেকে বেরিয়ে এসেছি, প্রচুর জামা কাপড় হাতে কাচা সম্ভব না, তাই তাড়াতাড়ি করে নতুন আরেকটা নেওয়া হচ্ছে। আগে অবশ্য অটোমেটিক ওয়াশিং মেশিন ইউজ করিনি, জানি না কেমন হবে, আস্তে আস্তে ব্যবহার করতে করতে অভ্যাস হয়ে যাবে বলুন। এখান থেকে বলল কালকে সকালে পৌঁছে দেবে আমাদের ঘরে, আর সাথে সাথে ইনস্টলও করে দেবে আর ডেমোও দিয়ে যাবে।
পরের দিন সকালে ওয়াশিং মেশিন চলে এসেছে। ওয়াশিং মেশিনটা জলের লাইনের সাথে লাগিয়ে দিয়ে ডেমো দিয়ে বুঝিয়ে দিয়েছে কিভাবে চালাতে হবে। আমি তাই একটু দেখে নিচ্ছি ঠিকঠাক মতন চালাতে পারছি কি না। ওয়াশিং মেশিনটা তো আমাকেই ইউজ করতে হবে বেশি, তাই। আজ তাহলে সকলের সুস্থতা কামনা করে আমার ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটি লাইকও করে দেবেন। আর ব্লগটি কেমন লাগলো সেটি কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।